অস্ট্রেলিয়াকে বলা হয় নেশন অফ ইমিগ্রেন্টস, অর্থাৎ অভিবাসীদের দেশ। এই অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার প্রায় 1/3 লোক অস্ট্রেলিয়ার বাইরে জন্মগ্রহণ করেছে। আর পরিসংখ্যান বলছে 1983 সাল থেকে প্রায় 64 লক্ষেরও বেশি লোক সারা পৃথিবী থেকে হয় কাজের সূত্রে আর নইলে উচ্চশিক্ষা গ্রহণের জন্য অস্ট্রেলিয়াতে মাইগ্রেট করেছে। কিন্তু বর্তমানে এই 1 জুলাই থেকে অস্ট্রেলিয়ার অভিবাসন নীতিতে আনা হয়েছে নানান পরিবর্তন, যা দেখে অনেকের মাথা গেছে ঘুরে, অনেকের মনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। তাহলে কি অস্ট্রেলিয়া অভিবাসীদের জন্য তাদের দরজা বন্ধ করতে চলেছে? অস্ট্রেলিয়া কি অভিবাসীদের লাগাম টেনে ধরলো? কি কি পরিবর্তন আনা হয়েছে, কেনই বা এই পরিবর্তনগুলো আনা হয়েছে, কারা অস্ট্রেলিয়াতে আসতে পারবে এবং পাকাপাকিভাবে এই দেশে থাকতে পারবে, সেই সমস্ত বিষয় আজকের ভ্লগে বিস্তারিতভাবে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো।
ভারত এবং বাংলাদেশ থেকে যে সমস্ত ভিসা নিয়ে এতদিন পর্যন্ত সহজেই অস্ট্রেলিয়াতে আসা, থাকা, কাজ করা, এমনকি পরবর্তীকালে স্থায়ী অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যেত, সেই ভিসাগুলির ক্ষেত্রেই আনা হয়েছে নানান পরিবর্তন। অস্ট্রেলিয়াতে আসার সব থেকে সহজ দুটো ভিসা হলো ভিজিটার ভিসা এবং স্টুডেন্ট ভিসা। ভিজিটার ভিসাতে এলে মাত্র 3 মাস পর্যন্ত অস্ট্রেলিয়াতে থাকা যায় এবং লিগালি কোনো কাজ করা যায় না। কিন্তু স্টুডেন্ট ভিসাতে এলে বেশি দিন থাকার সাথে সাথে কাজও করা যায়, এমনকি সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তীকালে পিআর পাওয়া যায়। তাছাড়া ভারত বাংলাদেশ থেকে সরাসরি অস্ট্রেলিয়ার work visa পাওয়া যথেষ্ট কঠিন, যদি না সে হাইলি স্কিল্ড কিংবা তার কোনো টেকনিক্যাল ফিল্ডে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে। আর তাই ভারত এবং বাংলাদেশ থেকে 90%-এর বেশি লোক স্টুডেন্ট ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে আসে। তারপর অস্ট্রেলিয়াতে তাদের পড়াশোনা শেষে সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা সাব ক্লাস 485 বা টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসায় যায়, যেটা এক ধরনের পোস্ট স্টাডি work visa.
অস্ট্রেলিয়াতে যারা ডোমেস্টিক স্টুডেন্ট, তারা এখানকার কলেজ কিংবা ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে যে কোর্স ফিস দেয়, তার থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা দ্বিগুণেরও বেশি টাকা কোর্স ফি দিয়ে কিন্তু তারা ভর্তি হয়। অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের মাধ্যমে অস্ট্রেলিয়া প্রতি বছর প্রচুর টাকা ইনকাম করে। এবং এই নতুন অভিবাসন নীতিতে এটা স্পষ্ট যে অস্ট্রেলিয়া চাইছে এই দেশে পড়তে আসো, পড়াশোনা শেষে 18 মাস চাকরি করো, আর তারপরে ঘরের পাখি ঘরে ফিরে যাও। অর্থাৎ ভিসা এক্সটেন্ড হওয়ার আর কোনো চান্সেস নেই, নিজের দেশে ফেরত চলে যাও।
প্যান্ডেমিকের পর কর্মী সংকটের কারণে এই টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা দেওয়া হতো 3 বছর পর্যন্ত, কিন্তু নতুন অভিবাসন নীতি অনুযায়ী সেটা 3 বছর পর্যন্ত দেওয়া হবে শুধুমাত্র যারা পোস্ট গ্র্যাজুয়েট কিংবা ডক্টরেট করবে অস্ট্রেলিয়াতে। কিন্তু যারা শুধুমাত্র এদেশে এসে থাকার জন্য নামে মাত্র একটা কোর্সে ভর্তি হবে অস্ট্রেলিয়াতে, তারা এখন থেকে শুধুমাত্র পড়াশোনা শেষে 18 মাস পর্যন্ত কাজ করতে পারবে। তারপরে সে অন্যভাবে অস্ট্রেলিয়াতে আবার স্টুডেন্ট হতে পারবে না, এতদিন যেটা হতে পারছিল, এবং তাকে নিজের দেশে ফেরত চলে যেতে হবে যদি সে কোনো স্কিল জব না পায়, যেটা পাওয়ার সম্ভাবনা প্রায় অসম্ভব উইদাউট এনি টেকনিক্যাল কোয়ালিফিকেশন। এখন প্রশ্ন হচ্ছে, অস্ট্রেলিয়াতে এই ওয়ার্ক ভিসার এক্সটেনশন পাওয়া এত জরুরি কেন? যারা ভারত বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে আসে তারা এই দেশে পাকাপাকিভাবে থাকতে চায়, নইলে দীর্ঘদিন থেকে অর্থ উপার্জন করতে চায়। তবে তার জন্য তাকে হয় ওয়ার্ক ভিসার এক্সটেনশন পেতে হয়, নইলে পেতে হয় এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা। অস্ট্রেলিয়ার নতুন অভিবাসন নীতি অনুযায়ী ওয়ার্ক ভিসার এক্সটেনশন প্রায় বন্ধ হয়ে গেল। আর দেখা যাচ্ছে সাধারণ পড়াশোনা করে পিআর পাওয়ার জন্য পয়েন্টও সে পাবে না, কাজের অভিজ্ঞতা তার না থাকার দরুন। এই নতুন অভিবাসন নীতি চালু হওয়ার আগে পর্যন্ত এতদিন ধরে কারও যদি work visa শেষ হয়ে যেত, সে তাহলে আবার স্টুডেন্ট ভিসা বা সাবক্লাস 500-এ অ্যাপ্লাই করতে পারত এবং পুনরায় অন্য কোনো একটা কোর্সে ভর্তি হয়ে পড়াশোনা করে সে আবার work visa বা টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা পেয়ে যেত। এখন থেকে সেটা আর করা যাবে না। অর্থাৎ কেউ একবার স্টুডেন্ট ভিসাতে আসার পর সে একবারই work visa পাবে এবং সেটা শেষ হয়ে গেলে তাকে অস্ট্রেলিয়া থেকে চলে যেতে হবে। নতুন করে আবার কোনো স্টুডেন্ট ভিসা নেওয়া যাবে না অস্ট্রেলিয়াতে থাকাকালীন।
এতদিন ধরে এটাও দেখা যাচ্ছিল যে যারা স্টুডেন্ট ভিসা পেত না ভারত বাংলাদেশ থেকে, তারা ভিজিটার ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে আসছিল এবং বেশিরভাগ যে সমস্ত এজেন্টরা ভারত বাংলাদেশে রয়েছে তারা এভাবেই মোটা টাকার বিনিময়ে অস্ট্রেলিয়াতে লোক পাঠাচ্ছিল এবং দেখা যেত যে তারা ভিজিটার হিসেবে এই দেশে এসে এখানকার কোনো না কোনো একটা কোর্সে স্টুডেন্ট হিসেবে ভর্তি হয়ে যেত, কারণ সেটা খুবই সহজ ছিল। কিন্তু বর্তমানে সেই পথ কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছে অস্ট্রেলিয়া সরকার। অর্থাৎ কেউ যদি ভিজিটার ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে আসে, 3 মাস সে থাকতে পারবে, কোনো কাজ তো করতেই পারবে না এবং ফেরত চলে যেতে হবে তাকে তার নিজের দেশে।
অস্ট্রেলিয়াতে পিআর পাওয়া যায় পয়েন্টের ভিত্তিতে, যেখানে পিআর পেতে গেলে মিনিমাম লাগে 65 পয়েন্ট। যার পয়েন্ট যত বেশি হয় তার পিআর পাওয়ার সম্ভাবনা তত বেশি। এবং এই পয়েন্ট নির্ভর করে ক্যান্ডিডেটের ইংরেজি দক্ষতা, তার বয়স, অস্ট্রেলিয়াতে তার কাজের এবং শিক্ষাগত দক্ষতার উপরে। অর্থাৎ নতুন অভিবাসন নীতি থেকে এটা স্পষ্ট, যারা মাত্র 18 মাস পর্যন্ত অস্ট্রেলিয়াতে কাজ করতে পারবে তারা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে 0 পয়েন্ট পাবে। কারণ 3 বছরের নিচে অস্ট্রেলিয়াতে কারো যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে সে কোনো পয়েন্ট পায় না।
আরেকটা বিষয়ও স্পষ্ট বোঝা যাচ্ছে, এতদিন ধরে যে পরিমাণে ইমিগ্রেন্টদের অস্ট্রেলিয়া পিআর দিচ্ছিল, নতুন নিয়ম অনুযায়ী সেটা তারা আর দেবে না এবং নর্মাল স্টুডেন্ট যারা ভারত বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে এসে যারা নর্মাল কাজের জন্য এতদিন পিআর পাচ্ছিল, তাদের সেই পথটাও বন্ধ হয়ে গেল। অস্ট্রেলিয়ান সরকার এই বছর থেকে ইমিগ্রেন্টদের সংখ্যা কমানোর জন্য পরিবর্তন এনেছে বয়সসীমার ক্ষেত্রেও। এতদিন পর্যন্ত পোস্ট স্টাডি work visa বা সাব ক্লাস 485-এর জন্য বয়সসীমা ছিল 50 বছর, কিন্তু এই বছর 1 জুলাই থেকে সেটা কমিয়ে করা হয়েছে 35 বছর। আমাদের দেশে অনেকেই আছে যারা অনেক দিন দেশে চাকরি করার পর, বিয়ে, সংসার, ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর নিজের স্কিল্ড আপগ্রেড করার জন্য, নতুন অপরচুনিটি এক্সপ্লোর করার জন্য বিদেশে যেতে চায়। এরকম অনেকেই অস্ট্রেলিয়াতেও এসেছে। বর্তমান নিয়ম অনুযায়ী যদি কেউ 35-এর কাছাকাছি হয়ে যায় এবং এখানে এসে পড়াশোনা করে কিংবা সরাসরি টেম্পোরারি ওয়ার্ক ভিসার অ্যাপ্লাই করতে চায়, তাহলে ব্যাপারটা একটু রিস্কি হয়ে যাবে। কারো বয়স 35-এর বেশি হলে সে তা আর করতেই পারবে না, তাকে অস্ট্রেলিয়া আর ভিসা দেবে না।
কেউ যদি ডক্টরেট কিংবা কারো যদি কোনো টেকনিক্যাল কোয়ালিফিকেশান না থাকে, কেউ যদি স্কিলড মাইগ্রেন্ট না হয়, তাহলে তার পক্ষে অস্ট্রেলিয়াতে স্থায়ী হওয়া, অস্ট্রেলিয়ার পিআর পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া কিন্তু এখন সত্যিই অসম্ভব হয়ে গেল।
তবে বলে রাখি, এই পরিবর্তন কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। যারা হায়ার স্টাডিজ অর্থাৎ ডক্টরেট কিংবা কোনো টেকনিক্যাল ফিল্ডে যথা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, নার্সিং, শিক্ষকতার কাজ, এছাড়া অস্ট্রেলিয়াতে যে সমস্ত ক্ষেত্রে স্কিল শর্টেজ আছে সেরকম কোনো ফিল্ডে পড়াশোনা করছে বা করবে, তাদের ক্ষেত্রেই ওয়ার্ক ভিসার মেয়াদ বেশি এবং এক্সটেনশনও হতে পারে। এছাড়া এই পড়াশোনার পরে 18 মাস পর্যন্ত ওয়ার্ক ভিসার সময়সীমা বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে অ্যাপ্লাই হলেও তা কিন্তু ভারতীয় স্টুডেন্টদের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়নি। তার কারণ ভারতীয় এবং অস্ট্রেলিয়ান সরকারের মধ্যে আগে থেকেই যে চুক্তি করা আছে সেই চুক্তি অনুযায়ী অস্ট্রেলিয়ান সরকার ভারতীয় স্টুডেন্টদের এই সুবিধা দিতে থাকবে। অর্থাৎ তারা পুরনো নিয়মেই 2 থেকে 3 বছর পর্যন্ত পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার এক্সটেনশন পাবে। এখন প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ান সরকার হঠাৎ করে কেন এই বছর থেকে ইমিগ্রেশনের ক্ষেত্রে এত কঠোর পদক্ষেপ নিল? উত্তর হলো, বর্তমানে অস্ট্রেলিয়াতে দেখা দিয়েছে সাংঘাতিক অর্থনৈতিক সমস্যা, তার সাথে হাউজিং ক্রাইসিস। বিগত 2-3 বছরে দেশের মধ্যে কর্মী সংকট দূর করার জন্য অস্ট্রেলিয়া সারা পৃথিবী থেকে প্রায় 5 লাখের মতো ইমিগ্রেন্টস নিয়েছে। আগে যার সংখ্যা ছিল গড়ে মাত্র 1 থেকে 2 লাখ। প্যান্ডেমিকের পর এই ওভার সাপ্লাই অফ ইমিগ্রেন্টের জন্য অস্ট্রেলিয়াতে ক্রমশ দেখা দিয়েছে হাউজিংয়ের শর্টেজ।
এখানকার লোকাল লোকেরা অনেকেই যারা ভাড়া থাকে তারা থাকার জন্য ঘর পাচ্ছে না। ঘর পেলেও তার সাংঘাতিক ভাড়া, যা প্রতি সপ্তাহে দেবার মতো আর্থিক ক্ষমতা কারো কারো কাছে নেই। তার ফলে তাদের গিয়ে থাকতে হচ্ছে তাঁবুতে, নইলে গাড়িতে। এছাড়া বাইরের দেশ থেকে ইমিগ্রেন্টরা এসে এখানকার ছোটোখাটো বেশিরভাগ কাজগুলি নিয়ে নেওয়ার দরুন লোকালরা কেউ কেউ হয়ে পড়ছে আনএমপ্লয়েড, বাড়ছে তাদের ক্ষোভ। কাজ না থাকার দরুন জীবিকা নির্বাহের জন্য এখানকার নাগরিকদের নির্ভর করতে হচ্ছে সরকারি ভাতার উপরে। তাছাড়া অনেক সময় ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা এই দেশে দীর্ঘ সময় ধরে থেকে অর্থ উপার্জনের জন্য একটার পর একটা কোর্সে ভর্তি হয়ে যায়। কলেজ কিংবা ইউনিভার্সিটিতেও তারা রেগুলার যায় না। এমনকি কেউ কেউ অস্ট্রেলিয়াতে এসে নানা রকমভাবে এখানকার ভিসা সিস্টেমের অপব্যবহার করে। সরকার সেই সমস্যা, সেই চাপ কমানোর জন্য, সেগুলি বন্ধ করার জন্য এখন চাইছে বাইরের দেশ থেকে অস্ট্রেলিয়াতে কম লোক নিয়োগ করতে। শুধুমাত্র যারা হাইলি স্কিলড এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রচণ্ড দক্ষ, শুধুমাত্র তাদেরকেই নিতে, তাদেরকেই ভিসা দিতে।
সবশেষে এটাই বলবো যে এতদিন ধরে যেটা হচ্ছিল যে যে কেউ এসে চাইলে আর কি কোনো কোর্সে ভর্তি হয়ে গিয়ে কিংবা যে কোনো কাজ টাজ করে কোনো মতে তাদের ভিসা এক্সটেন্ড করতে পারছিল এবং অস্ট্রেলিয়াতে থাকার উপায় কোনো না কোনোভাবে বার করতে পারছিল, সেটা কিন্তু প্রায় অসম্ভব হয়ে গেল। অন্তত বর্তমান অভিবাসন নীতি সেটাই বলছে। তবে তার মানে যে এটা চেঞ্জেস হবে না তাও কোনো গ্যারেন্টি নেই। আগামীতে হয়তো এটারও পরিবর্তন হতে পারে, নিয়ম হয়তো লঘুও হতে পারে, আবার আরও কঠিন থেকে কঠিনতমও হতে পারে। তো যাই হোক, সেটা ভবিষ্যতই বলতে পারবে। আর দুঃখ করার কোনো কারণ নেই, হতাশা হওয়ার কোনো কারণ নেই। অস্ট্রেলিয়া ছাড়াও এখনও নিউজিল্যান্ড, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা তো আছেই, যেখানে চাইলে তোমরা যেতে পারো, চেষ্টাও করতে পারো যদি বিদেশে যাওয়ার সেই ইচ্ছেটা থাকে। তো যাই হোক, যদি যাও বিদেশে অবশ্যই রিসার্চ করে যেও, যেই দেশেই যাও না কেন, অস্ট্রেলিয়াতে আসোই না কেন, ভালো করে রিসার্চ করে এবং বৈধ পথে আইন সম্মত উপায় কিন্তু এই দেশে এসো। যাই হোক, আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব ভালো থেকো সবাই, টাটা।